আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি রাজাপুর বাজার। এই রোডটা ধরে একটু সামনে গেলে রাজাপুর বাজার দেখা যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রাজাপুর বাজার থেকে একদম বিরুলি বাজার পর্যন্ত পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমরা কিন্তু এখন রাজাপুর বাজারের মধ্যেই আছি। আপনারা তো দেখতেছেন রাজাপুর বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি রাজাপুর বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো রোড আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি রাজাপুর বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। যে রোডটা ধরে যাচ্ছে এই রোডটা হচ্ছে ফেনী থেকে একদম সোনাইমুড়ি পর্যন্ত যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা আমরা সোজা রোডটা ধরে গেলে একদম লাস্ট প্রান্তে তেমনি বাজার পড়বে। তেমনি থেকে আপনারা চাইলে মহিপাল যাইতে পারবেন, চাইলে আবার দাগনভূঞা হয়ে নোয়াখালীর ওইদিকে যাইতে পারবেন। ওইদিকে সম্পূর্ণ অংশের ভিডিও কিন্তু দেওয়া আছে, তবে খন্ড খন্ড আকারে আমি দিচ্ছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যে যাচ্ছি বিরুলি বাজার, বিরুলি বাজারের ভিডিও কিন্তু আমি অনেক আগে দিছিলাম। এবং কি বিরুলি বাজারের একটা গরু বাজার হয়েছিল গত বছর, ওই গরু বাজারের ভিডিও আমি দিচ্ছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা বিরুলি বাজারের ড্রোন ভিডিও পাবেন। আমি ড্রোন ভিউর মাধ্যমে বিরুলি বাজারটা উপরের থেকে মানে চারোদিক দিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে যাচ্ছে এ রোডের কিন্তু আগেও ভিডিও দেওয়া আছে, তার পরবর্তীতে নতুন ভিডিও দিচ্ছি। আসলে আপনারা আগের ভিডিওটা দেখে থাকলে নতুন ভিডিও দেখে আপনারা অনুধাবন করতে পারবেন যে পূর্বের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে, ওইটা দেখানোর জন্য। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে আমি বিরুলি পুরো বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
আমরা এখন বানাপুকুর অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন বিরুলি বাজার আমাদের থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখছিলাম, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু আমি ঢালুয়া গ্রামের একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওইটা কিন্তু কাদরা ইউনিয়ন সেনবাগ উপজেলার মধ্যে। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন।
বাজার গেম দেখায়, তারপরে এনতো একটা ড্রোন শট লোম, এনে সুন্দর আছে সিনগুলো।
আমরা এখন বিরুলি বাজারের মধ্যে আছি, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। বিরুলি বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও হবে বিরুলি বাজারে আমি ড্রোন শট দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
বাস ওকে, বলে পুরো।